এই পেটটা একেবারে দুইটা এক জায়গায় লাগানো ছিল, এইটা আর এটা এক জায়গায় লাগানো ছিল।
একদম লাগাই সাদা পানি নিচে এখান, তাই না?
এই যে দেখেন পানি, হ্যাঁ সাদা পানি, আর অন্য কোনো খাবার নাই। এই যে দেখেন, হ্যাঁ এই যে একটু খাবার নিলাম, এই দেখেন কেমন, এই দেখেন কেমন হয়েছে।
এক মুঠ দর্শক দেখেন, এক মুঠ একদম দর্শক দেখেন, একদম দেখেন, সাধারণ কুড়া থেকে কিন্তু ভিন্ন এটা।
হ্যাঁ দেখেন, এটা মিক্সার ভুসি, এটা কুড়ার সাথে কোনো তুলনা হয় না। এটা
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আমরা সাত দিন পর চলে আসলাম এই জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারে। তো এই গরুটা কেনা হয়েছিল সাত দিন আগে চৌত্রিশ হাজার টাকা দিয়ে দর্শক, একদম রিজেক্ট গরু, বাজারে যেটা রিজেক্ট মানে যেটা অনেকেই পালন করতে পারে না, পালন করতে ভয় পায়, যেটা বিক্রি করে দেয় সেটাই রিজেক্ট বলে গণ্য হয়। সেই রিজেক্ট গরুটা কেনা হয়েছে মাত্র চৌত্রিশ হাজার টাকা দিয়ে দর্শক, লাম্পিযুক্ত গরুটা। সেই গরুটাকে বিশ টাকা মিক্সার খাদ্য খাওয়িয়ে অসাধারণ চেঞ্জ করে ফেলা হয়েছে। তো দর্শক চলুন দেখে আসি সেই বিশ টাকা মিক্সার খাদ্যটার কি গুণাগুণ, সে এই বিশ টাকার মিক্সার খাদ্য দিয়ে কিভাবে মোটা তাজা করা হইলো, সেই রিজেক্ট গরুকে সেই অসাধারণ চেঞ্জ করা হইলো। আসলে খাদ্য গুণাগুণটা দেখে আসি এবং গরুটা দেখে আসি। চলেন দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো কেমন আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি আমি, আল্লাহর রহমতে। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। পিছনে একটা গরু দেখতেছি, এটা আপনি কতদিন আগে কিনছেন?
হ্যাঁ, এটা গত বৃহস্পতিবারে কিনছি।
গত বৃহস্পতিবার কিনছেন?
হ্যাঁ আজকে সাত দিন, এক সপ্তাহ।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কত টাকা দিয়ে কিনলেন জানো?
চৌত্রিশ হাজার টাকা। গত বৃহস্পতিবারে একটা ভিডিও দিছিলাম, চৌত্রিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম।
খালি চৌত্রিশ হাজার টাকা দেয়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা এত কম দামে কি কিনলেন কিভাবে এবং কি জন্য কিনলেন এটা?
এটা এই যে লামটি উঠছিল তো, কিছু লামটির দাগ ছিল গরুটার গায়ে, বিধায় আমি চৌত্রিশ হাজার টাকা দিয়ে, আর হাঁটতে পারতেছিল না যখন আনতেছি আনছি আর কি।
হুম,
গত সপ্তাহে একটা ভিডিও আপনারা দিছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে যে ভিডিও করলাম তখন তো মনে করো একদম দেখলাম যে হাড্ডিগুলা বাইক ছিল, পেট গুলা লাগাই না ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই এত মোটা তাজা কিভাবে করলেন আপনি?
তা ওই মিক্সচার খাদ্য দিয়ে আমি একটা মিক্সচার খাদ্য খিলাই গরুকে। তা ওই খাদ্যটা আগে আঠারো টাকা কেজি ছিল, এখন বিশ টাকা কেজি হয়েছে। সেই খাদ্য দিয়ে এই গরু এরকম হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হঠাৎ করে আপনি যে বিশ টাকা যে বলতেছেন, বিশ টাকার রহস্যটা কি আসলে, দাম কি জন্য বাড়লো?
হ্যাঁ, আসলে ঘটনা হলো কি, এটা আমি আগে আনতাম মাসে হইলো পাঁচশো কেজি। এখন এই যে অনেক খামারি ভাইরা ফোন করে যে আমাদের খাদ্য দেন, তা আমি সেই সুবাদে খাদ্যটা বেশি আনি আর কি। প্রতিদিন দেখা গেছে পাঁচশো কেজি করে দেয় আমাকে। তা হঠাৎ করে ওনারা বলতেছে যে কাঁচামাল পাওয়া যায় না, এটা যে তৈরি করা হয় যে কাঁচামাল, এখন তো আর সিজন না, যেমন ওই বাদামের সিজন না এখন। এই এই জায়গায় মূল উপাদান হলো ভাঙ্গা বাদাম, বাদামের খোসা, বাদামের সিজন না। তারপর রাইস ব্রান দেওয়া আছে অলরেডি, দেবীগঞ্জের দুইটা রাইস মিল বন্ধ। ওই রাইস ব্রানটা যে দেওয়া আছে ওই রাইস মিল থেকে নেওয়া হয়, তো রাইস মিলও বন্ধ, আমাদের অনেক দূর থেকে মালগুলো আনতে হয়, এখানে কেয়ারিং খরচা বেশি হয়ে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, কাঁচামালের উপাদানগুলোর দাম বেশি হওয়াতে এখন এই খাদ্যটার দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ বেশি একটু।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন বর্তমানে বিশ টাকা কেজি।
হ্যাঁ বিশ টাকা কেজি খাবারটা।
দেখেন এই দিন আপনারা ভিডিও করছিলেন কেমন ছিল, এই পেটটা একেবারে দুইটা এক জায়গায় লাগানো ছিল, এইটা আর এইটা এক জায়গায় লাগানো ছিল।
একদম লাগাই ছিল।
হ্যাঁ
চৌত্রিশ হাজার টাকা পাইছেন, কারণটা ছিল শুধু লাম্পি ছিল শরীরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ লাম্পি ছিল।
তো লাম্পি তো অনেক অংশ মিশে গেছে, আস্তে আস্তে ইনশাল্লাহ এর সমাধান হবে।
হ্যাঁ, এখন আপনারাই বলেন এটা কত হবে? <laughs> এখন তো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হবে এক সপ্তাহে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু গরুটা নিছিলাম শুধু এই যে লাম্পি ছিল বিধায়।
শুধু লাম্পি ছিল বিধায় কম দামে বিক্রি করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কম দামে বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা
আর এই যে দেখেন শরীরটাও কেমন তেলতেলা হয়ে গেছে এই খাবারটা খেয়ে। ওই দিন কিন্তু এত তেলতেলা ছিল না শরীরটা।
আচ্ছা আচ্ছা, সেল দিতে পারবেন, কম বেশি করা যাবে কি? বিশ টাকা যাবে, একবারে আঠারো টাকা থেকে বিশ টাকা বিশ টাকায় চলে গেলেন।
আসলে দাম বাড়ছে, আমরা কি করব? আম এই এই জায়গায় তো আমাকে বিশ টাকার কথা বলছে যে বিশ টাকা হলে আপনি নিতে পারবেন, তো আসলে তো জিনিসটা তো আমার না, মেলটা হলো অন্যজনের, আমার নিকটস্থ নিকটস্থ আত্মীয়। তো উনি আবার বলতেছে যে আপনাকে দুই টাকা বাড়াইছি কিন্তু আরো বেশি বাড়ছে, দাম আরো বেশি বাড়ছে কাঁচামালের দাম।
আচ্ছা আচ্ছা, কাঁচামাল হিসাব করে দেখা যাচ্ছে এটা বিশ টাকা বেচলেও মনে করেন লাভ হয় না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাই এটা কি দাম কমার সম্ভাবনা রয়েছে সামনে?
হ্যাঁ, ইনশাল্লাহ মাস ছয়েক পরে দেখা গেছে পাঁচ ছয় মাস পরে বাদামের সিজনটা যখন আসবে তখন ইনশাল্লাহ দাম কমবে আল্লাহর রহমতে।
আচ্ছা, তখন কি আবার আঠারো টাকায় দিতে পারবেন?
হ্যাঁ, আঠারো টাকায় দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর বর্তমানে বুঝেন তো একটা জিনিসের দাম যেটা বাড়ে আর কমে না, এই তো হলো আমাদের দেশের সমস্যা। যখন একটা জিনিসের দাম বাইরে যায় তখন আর কিন্তু কমতে চায় না।
আচ্ছা আচ্ছা, আপনার এই গরুটাকে এই আঠারো টাকার খাদ্যটা, মানে এখন বিশ টাকার খাদ্য, এখন বিশ টাকার খাদ্যটা আপনার এই কতটুকু পরিমাণে দিচ্ছেন?
হ্যাঁ, হাফ কেজি দেই, দুই বেলা খিলাই তো দুই বেলা এক কেজি দেই এখন।
হাফ কেজি হাফ কেজি এক কেজি যাচ্ছে এবং দুই টাইম।
হ্যাঁ হ্যাঁ, দুই টাইম।
আচ্ছা আচ্ছা, এটা কয়দিন পর আপনি খাদ্যটা বৃদ্ধি করবেন?
এটা এই যে পরিপূর্ণ সুস্থ হইতে আর এক সপ্তাহ হয়তো লাগবে, আর এক সপ্তাহ পরে পনেরো দিন পরে আবার তিন পোয়া করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, এবং ঘাস এবং খ্যার কতটুকু পরিমাণে দেন?
ওটা তো লিমিট নাই, আমরা তো মাইপা দেই না এটা।
<chuckles> মানে এই খাদ্যটা খাওয়ানোর পর মানে ঘাস মানে পেট ভরতে যা লাগে তা আপনি লাগে ঘাস এবং খ্যার দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, গরুটার আরেকটু স্বাস্থ্য ভালো হইতো ইনশাল্লাহ, কিন্তু এই মানুষে মনে হয় যত্ন করছে কিনা, ওই যার বাড়িতে ছিল গরুটা একটু খাইতেছে কম, মানে ঘাস খেয়ে একটু কম খাইতেছে, না হলে আর একটু ভালো হইতো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার ওই মিক্সার খাদ্যটা যদি যথেষ্টভাবে যদি খাইতো তাহলে আরো বেশি স্বাস্থ্য হইতো।
হ্যাঁ, মিক্সার খাইতেছে, মিক্সার খাইতে খাইতেছে, কিন্তু ঘাস খড় একটু কম খাইতেছে।
ও আচ্ছা আচ্ছা, মিক্সার খাচ্ছে কিন্তু ঘাস খ্যার কম খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন কি আপনার গরু কেনার উপযোগী সময়? এখন কি কম দামে পাওয়া যাচ্ছে? হাটে তো আপনি যাচ্ছেন নিয়মিত।
হ্যাঁ, এখন মোটামুটি অন্য অন্য সময়ের চেয়ে গরু প্রতি পাঁচ সাত হাজার টাকা কম।
আচ্ছা, এখন কি আপনি নতুনদের বলবেন যে এই খাদ্যটা মানে এখন নতুনদের জন্য বলবেন কি গরু কেনার জন্য এখন কি গরু কেনার উপযুক্ত সময়?
হ্যাঁ, উপযুক্ত সময় ইনশাল্লাহ, এখন আল্লাহর রহমতে গরু কেনার উপযুক্ত একটা সময়।
আচ্ছা, তাহলে আমাদের ওই মিক্সার খাদ্যটা একটু প্র্যাকটিক্যালি দেখান, দেখি কিরকম হয়।
হ্যাঁ, কিভাবে দেখবেন?
খাদ্যটা এখন আমাদের একটু গুইলা দেখাইলে ভালো হবে, মানে সাধারণ করে আছে এটা আসলে কতটুকু কত গুণে ভালো একটু প্র্যাকটিক্যালি দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাইতেছি।
এখন দর্শক আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো আসলে এই বিশ টাকার খাদ্যটা এখন গুলে দেখাবো। দর্শক সাদা পানি নিচে এখান, তাই না?
এই যে দেখেন পানি, হ্যাঁ সাদা পানি, আর অন্য কোনো খাবার নাই। এই যে দেখেন, হ্যাঁ এই যে একটু খাবার নিলাম, এই দেখেন কেমন, হুম পানিটা কেমন আঠালো, মনে হয় ইসবগুলের ভুসি যেমন ভিজাইলে একেবারে গাঢ় হয়ে যায়।
এক মুঠ দর্শক দেখেন, এক মুঠ
এই যে দেখেন, এই দেখেন কেমন হয়েছে।
একদম দর্শক দেখেন, একদম দেখেন সাধারণ কোড়া থেকে কিন্তু ভিন্ন, এটা
হ্যাঁ দেখেন, এটা মিক্সার ভুসি, এটা কুড়ার সাথে কোনো তুলনা হয় না, এটা হলো মিক্সার ভুসি।
কোনো তুলনা নেই, অসাধারণ আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভুসি, এটা খিলাইলে গমের ভুসি গরুকে খিলাইতে হবে না ইনশাল্লাহ।
গমের ভুসি খেলাইতে হবে না, এটা দিয়েই গরু মোটাতাজা হবে এবং দুধ হবে।
না না, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কেমন তেল ভাসছে, এই যে এই যে এটা কিন্তু তেল তেল ভাসছে, বাদাম ভাঙ্গা আছে তো।
তেল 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 বাদাম ভাঙ্গা, হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু এই দেখেন কেমন তেল ভাসছে। আর এই তৈলাক্ত বিধায় গরুর চামড়াটা আহ এত দ্রুত তেলতেলা করে, গরুর পশমগুলা, গরুর গ্রোথ ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা তো আপনারা প্র্যাকটিক্যালি এই জায়গায় দেখাই দিতেছি।
হ্যাঁ দর্শক, হ্যাঁ হ্যাঁ প্র্যাকটিক্যালি দেখতেছি আমরা।
হ্যাঁ,
আচ্ছা, এই খাদ্যটা কেউ যদি নিতে চায়, ঠিক আছে, আপনি কত কেজি পর্যন্ত দিতে পারবেন?
আহ পাঁচশো কেজির উপরে আমি দিতে পারবো না, সর্বনিম্ন একশো কেজি, উপরে পাঁচশো কেজি। আর এই পাঁচশো কেজি করে খাবার আমাকেই দেয়, আহ মানে মেল থেকে পাঁচশো কেজি খাবার দেয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমি যদি কেউ চায়, তারপরে এলাকায় দুই একজনকে দিতে হয়, দেখা গেছে প্রতিদিনও তাও মাল দিতে পারি না আমি।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা বলি, যারা আমাকে টাকা পাঠাইছেন আগে, তাদের ওই আঠারো টাকা কেজি আমি মাল দিব, কিন্তু যারা টাকা পাঠান নাই এখনো মাল নিবেন, তারা দয়া করে আঠারো টাকা কেজি টাকা পাঠায়েন না।
আড়াই টাকা দিলে আপনার একদম চালান থেকে লস যাবে।
চালান থেকে লস মানে আমি তো ব্যবসার উদ্দেশ্যে প্রথমে আসলে ভিডিওটা করি নাই, আপনি হ্যাঁ আপনারাও জানেন যে আমি যে ব্যবসার উদ্দেশ্যে কিন্তু করি নাই।
ভিডিওটা হয় নাই আমরা, হ্যাঁ
আর এখন ওই কাঁচামাল পাওয়া যাইতেছে না বিধায় ওই আমার যে আত্মীয় উনি বলতেছে যে কাঁচামাল পাওয়া যাইতেছে না, আর প্রতিদিন মাল আনে। আপনি তো বোঝেন একটা জিনিসের যখন আহ চাহিদা বাড়ে তখন যে কোনো জায়গায় দামটা ভাসায় দেয়, আসলে সেই জায়গায় আমাদের করণীয় কিছুই থাকে না, কারণ মেলটা যেহেতু আমার নিজের না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেলটা তাহলে আপনার মোবাইল নাম্বারটা এবং নাম নাম বলেন এবং মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা, ডিমলা থানা, পূর্ব ছাতনা ইউনিয়ন। আর আরেকটা কথা বলি, অনলাইনে যারা ব্যবসা করে তারা কিন্তু কখনো আহ বাড়ির ঠিকানা দেয় না। অনলাইনে যারা ব্যবসা করে, আমি সরাসরি বাড়ির ঠিকানা দিতেছি, কারণ আমার এই এই খাদ্যটার প্রতি সৎসাহস আছে।
হ্যাঁ
এই যে খাদ্যটা, এই খাদ্যটার প্রতি কিন্তু একটা আমার নিজেরই সৎসাহস আছে যে এই খাদ্যটা ভালো বিধায় অনেকে বিভ্রান্ত হন যে টাকা কোথায় পাঠাবো, টাকা পাঠাইতেও অনেকে টেনশন করেন। তাই এই টেনশন দয়া করে করবেন না, ঠিক আছে? আমি মাল যদি কেউ নিতে চান ভালোভাবেই ইনশাল্লাহ মাল দিব, যদি আল্লাহ আমাকে কোনো বিপদ আপদ না দেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one seven four zero one eight seven one six zero.
আচ্ছা, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে এবং খাদ্য পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে।